নমস্কার বন্ধুরা, sujan's kitchen-এর আর এক নতুন পর্বে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি বানিয়ে দেখাবো একদম কলকাতার রেস্টুরেন্ট স্টাইল চিকেন দম বিরিয়ানি। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা সুন্দর হয়েছে দেখতে, আর ভীষণই টেস্টি হয় খেতে, একদম রেস্টুরেন্টকেও হার মানাবে এতটা টেস্টি হয়। আর বাড়িতে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই খুব কম সময়ে বানিয়ে নিতে পারবে। তো অনেকে বাড়িতে বিরিয়ানি বানানো ঝামেলা মনে করেন, তো আমি যেভাবে বানাচ্ছি এভাবে একবার বানিয়ে দেখুন, ভীষণই সহজ আর ভীষণ কম উপকরণে বানিয়ে নিতে পারবেন। আর দেখুন কতটা সিদ্ধ হয়েছে সুন্দরভাবে চিকেন এবং আলুটা। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি কীভাবে খুব সহজেই চিকেন বিরিয়ানিটা বানিয়ে নিয়েছি। তো চিকেন বিরিয়ানি বানানোর জন্য এখানে নিয়েছি 1 কিলো পরিমাণে বাসমতি চাল বা বিরিয়ানির চাল। তো এবার এটাকে ভালো করে জল দিয়ে 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে, যতক্ষণ না জলটা ভালো করে পরিষ্কার হয়ে যাচ্ছে। তো দেখো 2 থেকে 3 বার জল পাল্টে ভালো করে চালটা ধুয়ে নিয়েছি, আর জলটা পুরো পরিষ্কার হয়ে গিয়েছে। এবার এটাকে ভিজিয়ে রাখতে হবে, ম্যাক্সিমাম 1 ঘন্টা মতো এটাকে ভিজিয়ে রাখতে হবে। তো চিকেনটা ম্যারিনেট করে নেবো, তার জন্য নিয়েছি এখানে 700 গ্রাম পরিমাণে চিকেন। আর চিকেনের পিসগুলো এভাবে একটু বড় বড় করে কেটেছি। তো বিরিয়ানিতে চিকেনের পিসগুলো একটু বড় বড় হয়। তো এবারে আমি দিয়ে দেবো 3 চা চামচ পেঁয়াজ বাটা, আর দেবো 2 চা চামচ আদা রসুন বাটা, আর দেবো 1 চা চামচ লবণ, আর দেবো হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ বিরিয়ানি মশলা, আর দেবো 1 চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর দেবো 3 থেকে 4 চামচ টক দই। এবার দিয়ে দেবো 2 টেবিল চামচ সাদা তেল, আর দেবো 1 চিপি গোলাপ জল, আর দেবো 1 চিপি কেওড়া জল। এবার সব কিছু ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নেবো মশলাগুলো, যেন খুব ভালোভাবে মশলাগুলো চিকেনের সাথে মিশে যায়, এবং খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এবার এটাকে ম্যারিনেশন হওয়ার জন্য ঢেকে রেখে দেবো আধ ঘন্টা মতো। তো এবার ভাতটা করার জন্য হাঁড়িতে বেশ কিছুটা জল দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা, আর দেবো 3-4টে তেজপাতা। এবার দিয়ে দেবো লবণ, আর দেবো 2 টেবিল চামচ সাদা তেল। সব কিছু ভালো করে একটু মিশিয়ে নেবো। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে যতক্ষণ না জলটা ফুটে উঠছে। দেখো জলটা ফুটতে শুরু করেছে। এবার দিয়ে দেবো ভিজিয়ে রাখা চালটা। সব চালটা দেওয়া হয়ে গেলে একটু হালকা করে মিশিয়ে নেব। এবার এটাকে ঢাকা দিয়ে রাখতে হবে যতক্ষণ চালটা ফুটে উঠছে। দেখো ভাতটা ফুটতে শুরু করেছে। তো এই চালটাকে বেশি সিদ্ধ করা যাবে না, 90% মতো সিদ্ধ করতে হবে। তো দেখো এরকম একটু শক্ত মতো থাকবে, তখন এটাকে নামিয়ে নিতে হবে। তো বাকিটা দমে হয়ে যাবে। তবে এটাকে ফ্যান ঝরিয়ে নিতে হবে। দেখো একটা ঝাঁঝরির মধ্যে পুরো ভাতটা ঢেলে দিচ্ছি। ভাতটা দেওয়ার পর এর চারিদিকে ভালো করে ছড়িয়ে দিতে হবে যাতে খুব সহজেই ঠান্ডা হয়ে যায়। তো এবার দেখো কড়াইতে ভালো করে সাদা তেল গরম করে নিয়েছি, আর এখানে 3-4টে আলুকে এরকম বড় বড় টুকরো করে একটু সিদ্ধ করে নিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো আলুগুলো, আর দিয়ে দেবো সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো। খুব ভালো করে এই আলুর সাথে হলুদ গুঁড়ো আর লবণটা মিশিয়ে নেব।
এবার এটাকে ভালো করে লালচে করে ভেজে নিতে হবে। তো দেখো লালচে করে ভাজা হয়ে গেছে, এবার এটা তুলে নেবো। আর এখানে দেখো নিয়েছি এক বাটি পরিমাণে পেঁয়াজ কুচি। তো এই পেঁয়াজের বেরেস্তা বানিয়ে নিতে হবে। এভাবে নেড়ে ছেড়ে ভালো করে এটাকে ভেজে নিতে হবে। তো এভাবে লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে ভেজে নিতে হবে। তো দেখো এরকমই গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে, খুব বেশি লাল করা যাবে না, তাহলে তেতো হয়ে যাবে। এবার এটাকে তুলে নেবো। তো দেখো চারিদিকে আমি ছড়িয়ে দিতে হবে যাতে খুব সহজে ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হওয়ার পর এরকম মুচমুচে হয়ে যাবে। তো এবার ওই তেলের মধ্যে এই চিকেনটা ম্যারিনেট করে দিয়েছিলাম, ওটা মশলাটা ঝরিয়ে এভাবে তেলের মধ্যে দিয়ে দেবো। তো চিকেনটা দিয়ে এভাবে একটু ভালো করে ভেজে নিতে হবে। তো চিকেন ভেজে যদি বিরিয়ানি বানানো হয় তাহলে খুব সুন্দর টেস্টি হয় চিকেনটা। তো এক পিঠ হয়ে গেলে এভাবে উল্টে দেবো আরেক পিঠ হওয়ার জন্য। তো এইভাবে উল্টে পাল্টে চিকেনটাকে একটু লালচে করে ভেজে নেবো। তো দেখো চিকেনটা লালচে করে ভাজা হয়ে গিয়েছে, এবার এটাকে তুলে নেবো। তো এইভাবেই সব বাকি চিকেনটাকেও ভেজে নেবো। সব চিকেন ভাজা হয়ে গেছে। এবার যে মশলাটা ছিল সেটা তেলের মধ্যে দিয়ে দেবো। মশলাটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেবো। তো দেখো ভালো করে কষানোর পর যে ভেজে রাখা চিকেনগুলো ওইগুলো দিয়ে দেবো। তো চিকেনটাকে দিয়েও ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। যত ভালো করে কষানো হবে তত সুন্দর টেস্ট হবে। দেখো মশলাটাকে সুন্দর তেল ছেড়ে দিয়েছে। তো দেখো চিকেনটা প্রায় 80% মতো সিদ্ধ হয়ে গিয়েছে। তো এবার দিয়ে দেবো মশলার বাটি ধুয়ে সামান্য জল। তো খুব সামান্য জল ইউজ করতে হবে এখানে। জল দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেবো। দেখো ফুটতে শুরু করেছে। তো এবার মানে দিয়ে দেবো সামান্য একটু পেঁয়াজের বেরেস্তা। তো চিকেনটা হয়ে গিয়েছে, এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে। তো দেখো এখানে হাফ বাটি পরিমাণে দুধ নিয়েছি। এবার দিয়ে দেবো এর মধ্যে এক ছিপি গোলাপ জল, আর দেবো এক ছিপি কেওড়া জল, আর দেবো 2 থেকে 3 ফোঁটা মিঠা আতর। তো খুব বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু তিতো হয়ে যাবে। আর দেবো সামান্য একটু ফুড কালার। তো খুব ভালো করে সব কিছু একসাথে একটু মিশিয়ে নেব। তো এটা বিরিয়ানির লেয়ারের সময় কাজে লাগবে। তো এখানে দেখো একটা হাঁড়িতে ভালো করে ঘি মাখিয়ে নিয়েছি। এবার যে ভাতটা বানিয়ে রেখেছিলাম তো সেটা এই হাঁড়ির মধ্যে দিয়ে দেবো অল্প। তো কিছুটা ভাত দিয়ে এভাবে চারিদিকে ছড়িয়ে নেবো। আর যে চিকেনটা বানিয়ে রেখেছিলাম সেটা অল্প করে দিয়ে দেবো। চিকেনটা দেওয়ার পর এবার দিয়ে দেবো যে ভেজে রাখা আলুটা, আর দেবো সামান্য একটু পেঁয়াজের বেরেস্তা, আর দেবো সামান্য একটু লবণ, আর দেবো অল্প একটু বিরিয়ানি মশলা। দুধের সাথে যে গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতরের আর ফুড কালার দিয়ে মিক্সটা বানিয়ে দিয়েছি সেটা দিয়ে দেবো অল্প করে। তো আবারও উপর থেকে ভাত দিয়ে দেবো। এরকমই লেয়ার করে যদি চিকেন বিরিয়ানিটা বানান তাহলে খুব টেস্টি হবে চিকেন বিরিয়ানিটা। তো আবার ওই সেম প্রসেসে চিকেন, তার সাথে অল্প গ্রেভি এবং ভেজে রাখা আলু এবং পেঁয়াজের বেরেস্তা, সামান্য একটু বিরিয়ানি মশলা, অল্প একটু লবণ আর গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর মিক্সটা। এইভাবে 2 থেকে 3টা লেয়ার দিয়ে নেব। তো আবার ওপর থেকে ভাত দিয়ে দেবো।
তো ভাত দেওয়ার পর আবার উপর থেকে বিরিয়ানি মশলা, যেমন গোলাপ জল, কেওড়া জল মিক্সটা পুরোটা দিয়ে দেবো। আর দেবো সবশেষে ঘি। তো ঘিটা এখানে অবশ্যই দিতে হবে। তো বেশ অনেকটা পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। হাঁড়ির ঢাকনাটা বন্ধ করে দেবো। তো দেখো, এবার গ্যাসের উপরে তাওয়া ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এর উপর হাঁড়িটা বসিয়ে দেবো আর হাঁড়ির উপরে একটা নোড়া চাপিয়ে দেবো। তো এইভাবে এটাকে 10 থেকে 20 মিনিট দম দিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। তো প্রায় 20 মিনিট পর ঢাকনাটা খোলার পর খুব সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। তো ভালো করে এটা মিশিয়ে নিতে হবে আলতো হাতে। তারপর দেখো, এটাকে সার্ভ করে নিচ্ছি। দেখো, একদম ঝরঝরে হয়েছে, একদমই কিন্তু ভাতগুলো গলে যায়নি, পুরো ঝরঝরে। আর দেখো, দেখতে কতটা সুন্দর হয়েছে। একদম তৈরি হয়ে গেল কলকাতার রেস্টুরেন্ট স্টাইল চিকেন দম বিরিয়ানি। তো অবশ্যই একবার বাড়িতে বানাবেন, খুবই ভালো হবে এবং রেস্টুরেন্ট থেকেও বেশি টেস্টি হবে এভাবে বানালে। আর বাড়িতে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই খুব কম সময়ে বানিয়ে নিতে পারবেন। আর দেখুন, দেখতে কতটা সুন্দর লাগছে, ভীষণই টেস্টি হয় খেতে। এভাবে অবশ্যই একবার বাড়িতে বানাবেন। আর দেখো, চিকেনটা কতটা সুন্দর সিদ্ধ হয়েছে, আর দেখো আলুটাও কতটা সুন্দর সিদ্ধ হয়েছে। তো অবশ্যই একবার এভাবে চিকেন বিরিয়ানি বাড়িতে বানাবেন, সবাই খেয়ে খুব প্রশংসা করবে। তো আজকের এই চিকেন বিরিয়ানি রেসিপিটি কীরকমই লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দেবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।